আসসালামু আলাইকুম পিপল। তো আবারও বলিদাপাড়া বারোইপাড়া প্রাথমিক স্কুলে চলে আসলাম। মানে হারতে না, এবার জিততে আসছে আজকে। গত ম্যাচে 200 করে হেরে গেছি, দেখা যাক আজকে কি ফলাফল হয়। আমাদের প্লেয়ার রেডি, আরো কিছু বাকি আছে, সব বার্নিং স্কট। রামিম ভাই, সবুজ ভাই, বিশাল, নিশান। এই রোহান, কি অবস্থা ব্রাদার? আজকে কি জিতবো?
ইনশাআল্লাহ ভাই,
ঠিক আছে ভাই, আজকে কিন্তু জিতাই লাগবে। সেদিন 200 করে হারিয়ে গেছি ভাই। কাকা, ভাদন কাকা, এই সেই মাঠ বলে পাড়া বারোই পাড়া যত প্রাথমিক বিদ্যালয়, এখানে সেই মারা খেয়ে গেছি গত ম্যাচে। দেখি আজকে কি হয়। বন্ধু, আজকে কি হবে? আজকে আমাদের নসিবে কিছু আছে জানো না?
জানি না, জানি না, না।
এ আল্লাহ জানে। ঠিক আছে, আজকে কত মারবা তুমি?
যদি ব্যাট পাই চেষ্টা করবো ভালো খেলা,
আজকে কিন্তু 100 মারা লাগবে, 50 মারছে, 100 মারা লাগবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। আর আমার বন্ধু গাড়ি দেওয়ায় ব্যস্ত, মশাই ব্যস্ত।
ঠিক আছে,
বন্ধু এদিক তাকাও, তুমি তো সেদিনকে বিশাল ছয় মারিছো, আজকে কয়টা মানে কত মিনিট ছয় মারবা?
আমার নামই বিশাল, আমি ছয় মারিও বিশাল।
হ্যাঁ, সেদিনকে 33 মিনিট ছয় মারিছো, আজকে কয় মিনিট ছয় মারবা?
আমি মিটার গুনি ছয় মারিনি, ছয় হলেই হয়, ছয় হলেই হয়, মাঠ পার হলেই হলো।
হ্যাঁ, ছয় হলে হয়। আচ্ছা ঠিক আছে, তোমার ছয় দেখার জন্য ছেলে পেলে মানে বসে আছে। হুট করে কই চলে গেছিলি খেলতে আস্তে আস্তে?
খাতে গেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, হাতে গেছিলি তুই?
খাতে গেছিলাম,
আরে সবাই বলতে তুই হাঁকতে গেছিলি সত্যি?
খাতে গেছিলাম। তোমরা জানতাম যে তোমরা লেট করো, এখানে বাড়িতে খাই খাই যায়, তারপর আসলাম, খাইয়ে আসলাম।
আচ্ছা ঠিক আছে,
হে
আচ্ছা ঠিক আছে। তুই বলে খাই আসলি, দাঁড়া দাঁড়া।
বলে খাই আসছে, আবার খাতে আসছে, কি করতে?
এই তুই বলে খাই আসলি, এই দাঁড়া দাঁড়া, তুই বলে খাইলে কোনে আসছিস? তুই তো হাঁকতে গেছিলি, তুই তো হাঁকতে গেছিলি। হ্যাঁ নিশান, তুই কোন যাচ্ছিস? নিশান, এই তোরা কোন যাচ্ছিস কিরে? হ্যাঁ, তোরা তিনজন কোথায় যাচ্ছিস?
कौन है ये लोग, कहां?
এটা হচ্ছে আমাদের কপিল। কপিল মনোযোগ দিয়ে ফোন টিপছে। কপিলের ছেলে আর ঠান্ডা। কপিলের ছেলে খেয়ে খেয়ে দেখেন কি অবস্থা, এই ঠান্ডা খেয়ে খেয়ে ঠান্ডা।
নিজের দিকে একটু ঘুরা, বল নিজের দিকে একটু ঘুরা। আমি একটা কথা বলবো,
এটা কপিলের ছেলে, আর ঠান্ডা ঠান্ডা। এটা কপিলের বউ, বড় ছেলে, সে ঠান্ডা খায় না। সে
ঠান্ডা কিনা তোর টেকা আছে? খড় বাড়ি বেচা লাগে।
কি হয়েছে? এটা ছোট ছেলে কপিলের, এটা কপিলের ছোট ছেলে, ছোট ছেলে কপিল, কপিলের দ্বিতীয় স্ত্রী, কপিলের দ্বিতীয় স্ত্রী।
ছোট ছেলে কাছে আমি নিজেই কফিল।
তাহলে আপনাদের প্রথম থেকে দেখাই দিই, এটা আমাদের কপিল, আর এটা আমাদের কপিলের বড় ছেলে, এটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা, এটা এটা মেজো ছেলে, না কপিলের বউ, সরি কপিলের বউ। এটা মেজো ছেলে আর এটা ছোট ছেলে কপিলের। কপিলের ছোট ছেলে লুচ্চা, এক নম্বরে হারামে।
মানে আমি নিজেই কপিল বোকা আছে।
কটা মানে বল, পরে ছয় মানে বল, বল। ঠিক
আমার নাং ভাতা সব থাকে তো ইতালিতে, ওরা অনেক টাকা পাঠায়, প্রচুর টাকা পাঠায় আমাকে,
সত্যি তো মিথ্যে কথা বলছিস কি করছিস? সত্যি কথা তো সত্যিই বলছিস।
প্রচুর টাকা পাঠায় আমাকে। শুধু কি যেন ডিনার না কি যেন বলে,
আছে। পোঙাটা যে এই যে ইয়ে হয়ে গেছে, লোক পাইছে, পোঙাটা লাগানো।
ডলার না কি বলে,
ইটালির দিনার দেয় ওই যে বলে।
ইতালি কি দেয়, ইতালি কি দেয়?
ইতালি কি দেয় মামা? ইউরো, ইউরো, ইতালি ইউরো পাঠায়।
খেলা 12 ওভারে খেলা, তো আমরা টস জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছি। দেখা যাক কতদূর কি হয়। এদিকে খেলা অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের সাব্বির বন্ধু এখন এখন প্রেমে ব্যস্ত। সাব্বির, সাব্বির কিরে সাব্বির, সাব্বির প্রেমে ব্যস্ত এখন। তো আমরা এখন মাঠে যাব, ফিল্ডিং আমরা।
তো প্রথম ওভারে খেলা শুরু হয়ে গেছে। ইফাদি প্রথম ওপেনিং বোলিং, খুবই দুর্দান্ত বোলিং করছে। তো ব্যাটসম্যান সুযোগ বুঝে কিছু করতে পারছে না। প্রথম দ্বিতীয় বলে ক্যাচ, ইফাদির প্রথম উইকেট, প্রথম ওভারে দ্বিতীয় বলে।
তো আমার ওভারে খেলা চলছে। আমার ইফাদি 6টা উইকেট পেয়েছে, খুবই দারুণ বোলিং। 3 ওভার বোলিং ফিগারে 6টা উইকেট। বল করছে এখন বাদন কাকা, খুবই দারুণ বল করছে। তাদের রান সংখ্যা মনে হয় 90 প্লাস। 11তম ওভারে খেলা চলছে, খুবই দারুণ খেলা হচ্ছে আজকে। মাঠের পরিবেশ সুন্দর হলেও প্রচন্ড গরম। আর এদিকে সবাই ঠান্ডা খাওয়া নিয়ে ব্যস্ত আছে, কখন ম্যাচ শেষ করে ঠান্ডা খাবে। আর এই যে আমাদের ঠান্ডা বসে আছে, ক্যাচ ক্যাচ, বাদন কাকার উইকেট। খুবই লজ্জাজনক খেলা খেলছে আমাদের বিপক্ষ টিম বলিদা পাড়ারা, তারা অল আউট হয়ে গেছে। 12তম ওভার খেলতে পারি নাই আমাদের বন্ধু কপিলের ছেলে, বড় ছেলে বাদন কাকা খেপে গেছে। বন্ধু 4 মিস করেছে, বন্ধু একটা 4 মিস করেছে। সবুজ ভাই আর আমিম ভাই, দেখা যাক তারা ম্যাচটা কত রানে ক্লোজ করতে পারে, কত ওভারে ক্লোজ করতে পারে। আশা করি খুব অল্প সীমিত ওভারে ম্যাচটা ক্লোজ করে দেবে, 5-6 ওভারের মধ্যে রানের টার্গেট। দেখা যাক কয় ওভারে ম্যাচটা ক্লোজ করে। ও প্রথম বলে উইকেট মিস করলো রামিম ভাই, প্রথম বলে সিক্স, প্রথম বলে বিগ হিট শট, দারুণ শট খেললো রামিম ভাই। এটা নো বল ফ্রি হিট, 7 run. Ramim ভাই দুর্দান্ত শট, আরো পাড়ার সেই বিখ্যাত প্লেয়ার রামিম ভাই। 4 রান, 4 রানের সংকেত, 4 রান। খুব দুর্দান্ত খেলছে রামিম ভাই।
ও শট, 6। রামিম ভাই, রামিম ভাই, রামিম ভাই পুরাই পাগল হয়ে গেছে। দুর্দান্ত শট, প্রত্যেক বলে হিট খেলার চেষ্টা। এখন পর্যন্ত রামিম ভাইয়ের ব্যাট থেকে 4টা বাউন্ডারি এসেছে, 2টা 6, 2টা 4। পরবর্তী বল মিসিং, bowling Sajib এখানে।
Here we go. First ball of the Ashes.
ও শট, দারুণ, মাঠের বাইরে দুর্দান্ত শট রামিম ভাইয়ের। পুরাই পাগল হয়ে গেছে ভাই রামিম ভাই। তার ইচ্ছা 5 ওভার ম্যাচ ক্লোজ করে দেওয়ার। দেখা যাক কতদূর কি হয়।
Here we go.
মনে হচ্ছে না 5 ওভার পর্যন্ত যাবে, যে দুর্দান্ত শট খেলছে রামিম ভাই।
First ball of the Ashes series. Day one in Brisbane.
ও ডাইরেক্ট নো বল, তারা আবার মাঠের বাইরে, একদম মাঠের বাইরে। রামিম ভাইয়ের বিগ হিট শট। রামিম ভাই শট নিয়ে বাজি লাগাই দিছে এসব কফিলরা। ও ওয়ান বাউন্স হোয়াইটের সংকেত। অনেকক্ষণ পর সবুজ ভাই ব্যাটিং এর ফেস করছে। কি করে? ও মিস, 6 মিস সবুজ ভাইয়ের। পাগলা ঘোড়া রামিম ভাই পাগলের মতো শট। ও শট রামিম ভাই, দুর্দান্ত শট রামিম ভাইয়ের। পাগলা ঘোড়া হয়ে গেছে রামিম ভাই। সে বোলিং কে উড়াধরা মারা মারছে আজকে, কিছু মনে করছে না আজকে সে। ও শট, দুর্দান্ত শট, চারের দেখা। আজকে ব্যাট কথা বলছে রামিম ভাইয়ের। মিস, মিস সবুজ ভাই অনেকদিন পর ব্যাট হাতে, অনেক ছয়ের বল সে মিস করছে সবুজ ভাই, কিছু করার নেই, রান খুবই সীমিত লাগে। ও 6, সবুজ ভাইয়ের ব্যাটে দুর্দান্ত এক 6। সবুজ ভাইকে তুলে নেওয়া হলো, কারণ রান লাগবে আর 18 রান, বেশি রান লাগবে না। ব্যাটিং বিশাল আর রাজাকে নামানো হলো। 3 ওভার শেষ, 4 ওভারে রানিং। তো আজকে তাদেরকে খুব বেঁচে গেল রাজা। আপনারা দেখছেন আমরা 200 রান করেও হেরে গেছি তাদের কাছে। তো আজকে তাদের 12 ওভারে 91 রানে অল আউট করে দিয়েছি। তো 4 ওভারে রানিং চলছে আর রান লাগবে 16 রান। তো বুঝতেই পারছেন তারা আজকে আমাদের কাছে কেমন নাস্তা নামদ হচ্ছে খেলায়। তারা 11 রানে অল আউট হয়ে গেছে আমাদের কাছে, মাত্র 91 রানে। রাজা ব্যাটিং, 6 মিস, বিশাল ফেস করছে।
6 মিস, বলটা কেটে গেছে। ও ভিডিও কলে পরকিয়া করছে, পরকিয়া 26।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ও বিশালের সেই 6, কিন্তু ফিল্ডিং নাই, ফিল্ডিং থাকলে অবশ্যই ক্যাচ হতো। বিশাল 6 আউট, রান আউট। অবশেষে রাজা রান নিতে রান আউট হলো। নেক্সট ব্যাটিং আমাদের প্রান্ত। বিশাল রাজাকে আউট করে দিয়ে প্যাভিলিয়নে পাঠিয়ে দিয়েছে। আর এদিকে সে বল খাচ্ছে, অনাগত বল খাচ্ছে, খুব মিস করছে। এখন পর্যন্ত একটা 6 দেখা মেলে নাই বিশালের ব্যাট থেকে। দেখা যাক কি হয়, রান আর বেশি লাগে না, 6-9 রান মতো লাগে।
And Starkey's got the brand new Kookaburra.
ও বিশাল বলতে বলতে বল আসলে দেখতে পাই নাই, আমি ক্যামেরাতে দেখতে পাই নাই বল কোথায় গেছে, বল হয়তো হারিয়ে গেছে। তার যে শটটা দিল মানে পুরাই মাথা নষ্ট। বিশাল 6, বিশালের মতোই 6, বলটা আসলে হারিয়ে গেছে। দেখা যাক বলটা পাওয়া যায় কিনা। শেষে match close, Bishal Bishal match close করে দিয়ে চলে আসছে। 4 ওভারে আমরা ম্যাচ ক্লোজ করে দিয়ে চলে আসছি। খুবই লজ্জাজনক হার তাদের। ঠান্ডা আসছে, ঠান্ডা, এই ঠান্ডা, আমাদের ঠান্ডা সব রয়ে গেছে। প্রান্তক ব্যাটিং দিই নাই বিশাল, বিশাল ইচ্ছা করে প্রান্তক ব্যাটিং দেয় নাই,
আমি কি মারিছি? ব্যাট চালাইছি। বাইর করবো না, নিশান ওই ভিতরে গুলি দিল, শুনলাম। আরে আচ্ছা মারলি আমি ব্যাট চালাতাম না।
প্রান্তক খেলতে দেয় নাই বিশাল ইচ্ছা করে। এই নিশানের দোষ, সব দোষ, সব দোষ ওই নিশানের। ওই নিশান ইচ্ছা করে বিশাল এক 6 মারতে বললো, প্রান্তক ব্যাটিং দেয় নাই, এই যে নিশানের দোষ সব। নিশান মুখ বন্ধ করে হাসতেছে। আমরা ম্যাচটা জিতে গেছি। রাজা খুব খারাপ খেলছে, পচা একদম ঠান্ডার মতো খেলছে রাজা।
রান আউট করে দিয়েছে।
রাজা রাজা রান আউট। বিশাল, বিশালের দোষ, বিশালের জন্য আর বন্ধু প্রান্ত খেলতে পারে না, সব বিশালের দোষ। হ্যাঁ, বিশালের জন্য প্রান্ত খেলতে পারি না।
আমি ব্যাট নিয়ে এটা গার ভিতরে খালি আমাকে ঘুরাই।
বিশাল ভাই, আমার ভাই রামিম ভাই তো শর্ট তো আপনারা দেখছেন আপনারা। রামিম ভাই যে
সব থেকে আজকের ম্যাচের পারফরম্যান্স ভালো করেছে প্রান্ত।
প্রান্ত,
0 ball 0 strike 0 run.
আর বন্ধু প্রান্ত রেগে গেছে, ব্যাপার না। নেক্সট বন্ধু, নেক্সট ম্যাচ। আর আমাদের ইফাদি 5 উইকেট নিছে, খুব ক্লান্ত ইফাদি, তার গায়ে ক্যালসিয়াম নাই। তার বাড়ি কোথায় জানেন? দৌলতপুর। তার বাড়ি দৌলতপুর।